জাগরণ মঞ্চ কৈলাসরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর ঐতিহাসিক বাইক সংগঠিত করে তারই প্রশুরূপ আজকেও হিন্দু জাগরণ মঞ্চ জন্মাষ্টমীর প্রাক লগ্নে আজকে আমরা বাইক রেলি অনুষ্ঠিত করছি আজকের বাইক হাজার হাজারখানেক বাইক অংশগ্রহণ করেছে আমরা সুশৃঙ্খলভাবে যাতে বাইক সম্পন্ন করতে পারি এটা আমরা আশা করি এবং আমরা করব কারণ হিন্দু জাগরণ মঞ্চ একটা সুশৃঙ্খল সংগঠন সেই সংগঠন মানুষের পাশে মানুষের সাথে মানুষের সঙ্গে তাকে হিন্দু জাগরণ মধ্যে আজকে বাইককে দিয়ে সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী স্থানে রেখে জাহরণ মঞ্চের উদ্যোগে আজকে বাইক শুরু হচ্ছে এবং নিয়ে আমাদের কৈলাসুরে আমাদের আরবের আগে যে কৈলাসুরের বিবেচার পরিস্থিতি ছিল দু হাজার তেরো সালে বিধানসভা নির্বাচনের পর শহরবাসীর উপর যে বড় আক্রমণ সংগঠিত হয়েছিল